আসসালামু আলাইকুম সবাইকে, সবার কিতা খবর? আজকে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি সহজ রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে আমের আমসি রেসিপি। অনেকেই আমসি বানান, কিন্তু অনেকের আমসিগুলো কিন্তু সফট, নরম, তুলতুলে হয় না। আমার আজকের রেসিপিটি ফলো করলে কিন্তু 100% আপনাদের আমসিগুলো কিন্তু সফট হবে, নরম হবে এবং দেখতেও সুন্দর লাগবে আর অনেক তুলতুলে হবে। তো আমি আজকের রেসিপিতে সব বলে দেব। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এর জন্য আমি প্রথমে আম নিয়ে নিয়েছি, আমি পাকা আম নিয়ে নিয়েছি। তো যতটুকু অংশ আমের পোকা বা নষ্ট আমরা সেটি ফেলে দিব, আর বাকি অংশটা একটি বাটিতে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমরা বাটিতে সবগুলো আম নিয়ে নিব। আপনারা আম পছন্দ মতো দিতে পারেন, তবে আপনারা কাঁচা আম ব্যবহার করতে পারেন। আমি পাকা আম ছিল তো পাকা আম ব্যবহার করেছি। তো আমি আম নিয়ে নিয়েছি প্রায় 3টি আমের মতো, এরকম সাইজের 3টি আম নিয়ে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন। তো আমার কিন্তু নেওয়া হয়ে গেছে, আমি বলেছি আমি 3টি আম নিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু আমগুলোকে ভালো করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এতে হবে কি, আমের যে আমসিটা হবে এটা খুবই সফট হবে। তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি। এরপর আমরা স্ট্রেনারের সাহায্যে ভালো করে আমগুলোকে স্ট্রেন করে নেব, কারণ আমের মধ্যে কিন্তু অনেক আঁশ ছিল। আঁশগুলো থাকলে কিন্তু আমের আমসিটা দেখতে ভালো হয় না বা খেতেও ভালো লাগে না, দাঁতের মধ্যে লেগে যায়। তো ওই জন্য আমি কি করি, ব্লেন্ড বা সিদ্ধ করার পরে আমি আমগুলোকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিই যাতে আঁশগুলো চলে যায়। তো এরপর আমি একটি ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। এরপর দারচিনি আর এলাচি দিয়ে দিয়েছি। তো একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমরা যে আমের পিউরিটি বানিয়ে রেখেছিলাম, আম যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটি দিয়ে দিব আর বলক আসার জন্য অপেক্ষা করব। তো এরকম বলক যখন চলে আসবে আমরা এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। আর আমি কিন্তু 3 কাপের মতো আম ব্যবহার করেছি। আর এরপর আমি চিনি দিয়ে দিয়েছি 2/3 কাপ পরিমাণ। আপনারা কিন্তু আমের মিষ্টি বুঝে চিনি দিবেন। অনেকের আম দেখা যায় কি অনেক মিষ্টি হয়, তো সেক্ষেত্রে আপনারা চিনি কম দিবেন। আবার অনেকের আম কিন্তু পেকে যাওয়া সত্ত্বেও এটা মিষ্টি বেশি হয় না, তো এজন্য আপনারা চিনিটা বুঝে দিবেন। চিনি দেওয়ার পর আমরা চিনি নেড়ে চেড়ে গলিয়ে নিব। তো গলে গেলে আমরা এখন এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি লাল মরিচ দিয়েছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চামচ, জিরা গুঁড়া দিয়েছি 1/4 টিস্পুন আর লবণ দিয়েছি 1 চিমটি। তবে আপনারা চাইলে লবণটা কিন্তু স্কিপ করতে পারেন।
তা আমি সবগুলো উপাদান দিয়ে আবার ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার আমসির মধ্যে মিশ্রণের মধ্যে কিন্তু একটু গুটি গুটি ভাব লেগে আছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন এভাবে কিন্তু একেবারে মিশে যাবে। তো আমার যেরকম মিশে গেছে, তো এটার মিশ্রণটির কালারও কিন্তু অনেক পরিবর্তন হয়ে আসছে। আমি কিন্তু কোনো হলুদ গুঁড়ো দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো কিছুক্ষণ ধরে অনবরত 7 থেকে 8 মিনিট আমি জাল দিচ্ছি। তো 7 থেকে 8 মিনিট জাল দেওয়ার পর দেখবেন মিশ্রণটি অনেক ঘন হয়ে যাবে। তবে জাল দেওয়ার সময় আপনারা কিন্তু মিডিয়াম আঁচে জাল দিবেন, বেশি হাই হিটে জাল দিতে যাবেন না। তো এরপর যখন মিশ্রণটি এরকম হয়ে যাবে তখন আমরা একটি প্লেট বা বাটির মধ্যে যেটাতে আপনারা আমসিটা বসাবেন সেটা নিয়ে নেবেন এবং একটু তেল ব্রাশ করে নেবেন। তো আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমরা আমের যে মিশ্রণটি আছে সেটি দিয়ে দিব এবং সমানভাবে সেট করে দিব প্লেটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার আমি এটাকে একদিনের মতো রোদে দিব। আপনারা চাইলে চুলার উপরে দিয়ে শুকিয়ে নিতে পারেন। তো আমার একদিন রোদে দেওয়ার পরেই কিন্তু একদম শক্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক নরম তুলতুলে হয়েছে, আর এটাতে কিন্তু কোনো প্রকারের আঁশ দেখা যাচ্ছে না। অনেক আমসি খেতে কিন্তু আমাদের আঁশের জন্য সমস্যা হয়, দাঁতে লেগে যায়। তো আমার এই রেসিপিটি ফলো করলে আপনাদের কিন্তু একদম পারফেক্টভাবে হবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আমি কিন্তু দেখিয়েছি কিভাবে খুব সহজ মাধ্যমে আমসি তৈরি করা যায়, আর সকল টিপস বলে দিয়েছি নরম এবং তুলতুলে হওয়ার। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন আরও নিত্য নতুন রেসিপির জন্য। তো আল্লাহ হাফেজ।